Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তার মধ্যে কালকের একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে আমি ভিডিও ছেড়েছি, কিন্তু প্রথমে কিছু সেকেন্ড হয়ে তারপরে কিন্তু পুরো ভিডিওটা সাউন্ড শোনা যায়নি। তো এরকম আমার সাথে দু তিনবার হলো, কেন হলো, কিসের জন্য হলো কিছুই বুঝতে পারছি না। তো কালকের কিন্তু কথাগুলো খুব ভালো ছিল, কিন্তু আমি পরবর্তীতে যখন শুনলাম সকালবেলা, মানে আমি রাতে ছেড়ে ঘুমিয়ে গেছিলাম, তো তারপরে সকালবেলা যখন শুনছি তখন দেখলাম ভেতরে সাউন্ড নেই। তো কি যে দুঃখ হচ্ছিল সেটা তো আর বলে প্রকাশ করা যাবে না, কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। তো তোমরা সকলেই আমাকে ক্ষমা করে দিও, যেহেতু আমি তোমাদেরকে একাদশীর মাহাত্ম্যটা পুরো বর্ণনা করে বলেছিলাম, কিন্তু সেটা তো কিছুটাই তোমাদেরকে শ্রবণ করাতে পারলাম না, কিন্তু ফেক হয়ে গেল না আমার কথাটা, যেটা আমি টাইটেলটা দিয়েছি। তো যাই হোক, ক্ষমা করে দিও। তো আজকে আমি তোমাদের সাথে আবার কিছু ঠাকুরের কথা শেয়ার করতে চলে এসেছি। যেহেতু এই কদিন আজ আমাদের একাদশী দ্বাদশী এইসব ছিল বলে অনেক কিছু কথা বলতে পারিনি, তো আজকের কিন্তু আবার নতুন করে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে এসে গেছি, যে আমাদের ত্রিলক কয় প্রকার আর রাধারানী কোন বারে কোন ড্রেস পোশাক পরানো উচিত। তো আমাদের সকলেরই জানা দরকার যে রাধারানীকে কোন ড্রেস কোন বারে কোন কোন পোশাক পরানো উচিত আর আমাদের তিলক কয় প্রকার। তো তিলক আমাদের সাধারণত চার প্রকার, আর আমাদের চার প্রকার তিলকের মধ্যে কোন কোন তিলক কোন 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 পরিবারে পরা হয়, তো সেটা হচ্ছে তোমাদের সাথে বর্ণনা করছি। তো আমাদের চার ধরনের তিলক হয়। প্রথম হলো শ্রী নিত্যানন্দ তিলক, যেটা বাঁশপাতার মতন হয়, তোমরা হয়তো দেখেছো, চিত্রলেখাজিকে দেখলে অবশ্যই দেখতে পাবে, তিনি কিন্তু বাঁশপাতা তিলক, তিনি হচ্ছে নিত্যানন্দ পরিবারের অন্তর্গত। তো তারপর হচ্ছে শ্রী অদ্বৈত তিলক। তো আমরা কিন্তু শ্রী অদ্বৈত পরিবারের অন্তর্গত, যেহেতু আমাদের তিলক হচ্ছে বটপাতা। তো আমরা কিন্তু গুরু পরম্পরা চলে আসছি। তো আমাদের কিন্তু পরিবার আছে, যাদের পরিবার নেই সেরকমভাবে দীক্ষা নেবে না, সবাই এটা ভালো করে শোনো। তো প্রথমটা তাহলে কি বললাম, যে নিত্যানন্দ তিলক মানে যেটা বাঁশপাতার মতন, শ্রী অদ্বৈত তিলক যেটা বাঁশপাতার মতন, শ্রী গদাধর তিলক, আর চার নম্বর হচ্ছে শ্রী নরোত্তম ঠাকুর তিলক। আর এখন পাঁচ নম্বর একটা যোগ হয়েছে, যেটা নতুন একটা পরিবার, সেটা হচ্ছে শ্যামানন্দ পরিবার। নতুন বলতে সেটা আমাদের কাছে এরকম নয় যে কালকে সৃষ্টি হয়েছে, এটাও অনেক আদি পুরনো, কিন্তু মানে এই চারটে পরিবারের পরে এটার সূচনা হয়েছে। তো এই এই যে এই পাঁচটা আমরা যে তিলকের নাম বললাম, এর মধ্যে চারটে হচ্ছে অতি উত্তম নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, নরোত্তম, আর শ্যামানন্দ হচ্ছে পরে এসছে। তো এই কটা থেকেই তোমরা কিন্তু দীক্ষা গ্রহণ করতে পারো। এই কটা যাদের পরিবার আছে তাদের থেকে তোমরা দীক্ষা গ্রহণ করতে পারো। এতে কি হয় যে আমরা ঠাকুরের বংশ পরম্পরায় চলে আসছি, তাই না? তো এই জন্যে কিন্তু দীক্ষা নেওয়ার আগে অনেক কিছু ভেবে চিনতে সবকিছু দেখে তারপরে কিন্তু দীক্ষা নেওয়া উচিত। যে এক জায়গায় পাঠে গেলাম, ওই পাঠককে সবাই পছন্দ করে, ওই পাঠকের অনেক নাম আছে বলে ওনার কাছ থেকে নিয়ে নিলাম, এটা ঠিক নয়। তো এগুলো কিন্তু আমাদের বোঝা দরকার। দেখো, কেউ কাউকে কিন্তু বোঝাতে পারে না, তাই না? যেহেতু তোমরা ভক্ত মানুষ, তো তোমাদের কিন্তু সর্বদা এগুলোকে শ্রবণ মানে স্মরণ করেই তোমার চলা উচিত। তো আজকের আরেকটা বিষয় ছিল যে শ্রী রাধারানীকে কোন কোন বারে কি কি পোশাক পরানো হয়, তাই তো? তো আজকে তোমাদের সাথে এটাও শেয়ার করছি যে কোন দিন কোন পোশাক ঠাকুরজিকে পরাবে বা বস্ত্র পরাবে। তো সেটা হচ্ছে সোমবার। সোমবারে আমরা কিন্তু সাদা বস্ত্র বা শ্বেত বস্ত্র পরাবো। তাহলে এটা কিন্তু মনে রাখবে, সোমবার সাদা বা শ্বেত বস্ত্র, মঙ্গলবার লাল বস্ত্র, বুধবার হলুদ বস্ত্র, বৃহস্পতিবার পীত বস্ত্র, পীত মানে সবুজ বা পিত্তি কালার, আর শুক্রবারে নীল বস্ত্র, শনিবারে কালো বস্ত্র, রবিবারে গোলাপি বস্ত্র, পূর্ণিমাতে সাদা বস্ত্র, অমাবস্যায় কালো বস্ত্র, আর একাদশীতে কিন্তু পীত বস্ত্র। এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এগুলো তো সাত দিনের মধ্যেই যে কোনো একটা দিনে পড়ে, তাহলে সেদিনকার আমরা কি পরাবো? তো সেদিনকার যেহেতু আমাদের বারের মধ্যে উল্লেখ করাই আছে যে পূর্ণিমাতে সাদা, অমাবস্যায় কালো, একাদশীতে পীতবস্ত্র, তো আমরা কিন্তু এই তিনটেকেই ফলো করব। সেদিনকার যেই বারই হোক না কেন, যেহেতু পূর্ণিমা সেহেতু কিন্তু আমি সাদা বস্ত্র পরাবো। সেটা যদি শনিবারও হয় পূর্ণিমাটা, তাহলে কিন্তু আমি কালো বস্ত্র না পরিয়ে কিন্তু সাদা বস্ত্র পরাবো। আচ্ছা, অমাবস্যা, অমাবস্যাটা যদি বুধবার হয়, যেদিন হলুদ বস্ত্র আছে রাধারানীকে পরানোর জন্য, কিন্তু আমি অমাবস্যা বলে কিন্তু আমি কালো বস্ত্রই পরাবো। আচ্ছা, একাদশী, একাদশী যদি যেই বারই পড়ুক না কেন, তাহলে আমি কিন্তু পীতবস্ত্রই পরাবো। তো এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখা দরকার। তো শ্রী রাধারানীর কোন কোন বারে কি কি পোশাক পরা হয় তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে, আর আমিও তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আগের দিন যখন আমি তোমাদেরকে বলছিলাম যে আমাদের ধর্মের নাম হলো সনাতন ধর্ম, আর সনাতন কথার অর্থ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে স দিয়ে সত্যবাদী, ন দিয়ে ন্যায়বাদী, ত দিয়ে ত্যাগীবাদী, আর ন দিয়ে নম্রতাবাদী। তো এটা একদমই সত্য। তো সনাতন কথার যদি অর্থ এক একটা অর্থ ধরা হয় তাহলে কিন্তু এটাই সত্য। আর সনাতন কথার মানে হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে পুরো টোটাল সনাতন শব্দের অর্থ হলো চিরন্তন সত্য। তাহলে বুঝতে পারছো তো যে সত্য কিন্তু অবশ্যই সনাতনে আছে। তো আমাদের সর্বদা কিন্তু সত্য কথা সত্য পথে চলা উচিত। তাতে যদি কেউ আমাদের বিরোধী হয় তাতে আমাদের দ্বিতীয়বার ভাবার কোনো প্রয়োজন নেই। আমরা ভগবানের ভক্ত, তাই আমরা ভগবানের পথটাই অনুসরণ করব। তাতে আমাদের কেউ ভালোবাসুক না বাসুক কোনো দরকার নেই। আর হ্যাঁ, গুরুদেবের আদেশ অনুসারেই কিন্তু চলা উচিত। কার গুরুদেব বলল যে এটা করতে নেই, তাহলে কিন্তু তুমি তোমার গুরুদেবকে অপমান করা হবে যদি তুমি তোমার গুরুদেবের কথা না শোনো।
তো সুতরাং নিজের গুরুদেব যেটা বলবেন সেটাই অবশ্যই করবেন। হ্যাঁ, গুরু একটাই হয়, শিক্ষাগুরু কিন্তু অনেক হয়। তুমি তোমার গুরুর আদেশ পালন করে যদি তোমার মনে হয় যে আরেকজন যে পাঠক তার কাছ থেকে তুমি শিক্ষা নিলে, শিক্ষা নেওয়া মানে এই নয় যে কোনো মন্ত্র নেওয়া, শিক্ষা নেওয়া মানে তিনি যে পাঠে কোনো কথা বললেন সেটা যদি তুমি নিজের জীবনে ধারণ করো সেটাকেও কিন্তু শিক্ষাগুরু বলা হয়। যে তুমি তার থেকে একটা কথাও নিলে, তো সেটাই হচ্ছে শিক্ষা দেওয়া। তো শিক্ষা আমরা অনেক হাজার গুরু করতে পারি, কিন্তু গুরুদেব কিন্তু একটাই হয়, দীক্ষা গুরু আমাদের একটাই হয়। তো দীক্ষা গুরুর আদেশেই আমাদেরকে কিন্তু চলতে হবে। কিন্তু শিক্ষা আমরা সবার কাছ থেকে নিতে পারি, একটা ছোট বাচ্চার কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি যদি সে আমাদেরকে সঠিক শিক্ষা দেয় বা আমাদের সনাতন ধর্মের কোনো শিক্ষা দেয়। তো এতে নিজেকে ছোট মনে করার কিচ্ছু নেই, এতে আমাদেরকে গর্ব করা উচিত যে একটা ছোট্ট বাচ্চা আমাকে অনেক শিক্ষা দিয়ে গেল। এতে তার তোমার চরণ ধরো তার, তাহলে তোমারও কিছু কৃপা হবে। তো আজকের কথাটা এটাই বলতে চাইছি যে আমাদের হিন্দু ধর্মের সব থেকে প্রধান ধর্মগ্রন্থ হলো বেদ। তো বেদ কিন্তু আমরা কিন্তু কেউ পড়ি না, তাই না? কিন্তু বেদের কথা কিন্তু অবশ্যই জানা দরকার। আমরা যারা পাঠকদের কাছ দিয়ে পাঠ শুনি তারা কিন্তু বেদের থেকে কিছু কিছু এমন এমন কথা বলে যেগুলো আমরা জানি না, তাই জন্য আশ্চর্য হয়ে তাকিয়ে থাকি যে ইনি এই কথাগুলো কোত্থেকে জানলেন। তো ওনারা কিন্তু বেদ অধ্যয়ন করেন, ওনারা সব রকম পুরাণ পড়ে থাকেন। তো আমরা কিন্তু শুধু গীতাতেই থাকি, তাই না? গীতার মধ্যে আবদ্ধ, কিন্তু আমাদেরও উচিত সব রকম বেদ অধ্যয়ন করা উচিত, রামায়ণ, বেদ সব, তারপর চৈতন্য চরিতামৃত সবই অধ্যয়ন করা উচিত, আরে অল্প হলেও করা উচিত। তো আমি আমার গুরুদেবের কাছে চৈতন্য চরিতামৃত চাইবো। আমারও খুব ইচ্ছা মহাপ্রভুর পুরো ভালো করে জীবনীটা ভালো করে শ্রবণ করা বা অধ্যয়ন করা, তাই জন্য তো তোমাদের যদি ইচ্ছা হয় অবশ্যই তোমরা কিন্তু করো। আর আমরা আর একটা কথা বলছি যে আমাদের ধর্মের আধার কয়টি ও কি কি? তো আমাদের ধর্মের আধার কিন্তু পাঁচটি, যথা আমি তোমাদেরকে সবটাই বলবো। তো ধর্মের আধার বলতে বোঝাতে চেয়েছে যে আমাদের কোন কোন জিনিসের ওপর আমরা আহ ধর্মকে টিকিয়ে রাখতে পারি। সেটা হচ্ছে কি, টিকিয়ে রাখার জন্য আমাদের দরকার কি কি? প্রেম, ন্যায়, সম্পূর্ণ, সমর্পণ, সরি সমর্পণ, ধৈর্য আর জ্ঞান। তাহলে আমাদের এই পাঁচটা জিনিস কিন্তু দরকার। তাহলে এই পাঁচটা জিনিস তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। প্রেম মানে কারোর সাথে প্রেমভাবে কথা, প্রেম ভরে কথা বলা বা কাউকে প্রেমের সহিত নিজের ধর্মে টেনে আনা বা নিজের ধর্মকে বোঝানো। এই নয় যে বিরোধী ধর্মকে, নিজের ধর্মের অনেক লোক থাকে যারা আমাদের ধর্মের থেকে বিরোধী, তাই না? তাদের কথাই বলছি। আর ন্যায় মানে সবসময় ন্যায়ের পথে চলা উচিত। আর সমর্পণ করা মানে ভগবানের প্রতি নিজেকে সমর্পিত করে দেওয়া। ধৈর্য তো অবশ্যই দরকার। আমার মনে হয় সব থেকে মেন পয়েন্ট হচ্ছে ধৈর্য, কারণ ধৈর্য এই কলিযুগের মানুষের একদমই নেই, যেটা আমারও নেই।
তো তবুও চেষ্টা করা উচিত, চেষ্টা আমিও করি। এখন একটু চুপই থাকি, কারোর সাথে বেশি কথা বলি না, কারণ জ্ঞান সেখানেই দাও যেখানে কেউ নেওয়ার আছে। আর পাঁচ নম্বর হলো জ্ঞান, তো জ্ঞান কিন্তু সব জায়গায় দেওয়া চলে না, যেখানে তুমি ভক্ত পাবে সেখানেই কিন্তু দেবে। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমার যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। radheradhe, শুভরাত্রি, খুব ভালো থাকবেন। জয় শ্রীরাম।